আমাদের প্রত্যেকের রান্নাঘরে কিছু থাক বা না থাক, এই আলু তো কিন্তু থাকবেই। আর এই আলু দিয়েই আজকে এমন একটা রান্না করব যেটা কিন্তু একদমই নতুন ধরনের একটা রান্না, যেটা মনে হয় না তোমরা আগে কখনো এই রান্নাটা খেয়েছো। তো নমস্কার সবাইকে, আমার এই ছোট্ট রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই রান্নাটা করবার জন্য আমার লাগবে দুটো মিডিয়াম সাইজের আলু। তো মিডিয়াম সাইজের আলুটাকে আমি আগে থেকেই একটু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকেই একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। চাইলে এটা হাত দিয়েও মেখে নেওয়া যেতে পারে, কিন্তু হাত দিয়ে মাখলে একটু গাঢ় রয়ে যাবে, তাই আমি এইভাবেই একটু গ্রেট করে নিচ্ছি। তার ফলে কী হবে, একদম আলুটা একটু গাঢ় থাকবে না, স্মুথভাবে রেডি হবে। তারপর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো দু চামচ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, তোমরা চাইলে কর্নফ্লাওয়ারের বদলে কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারো। তো মাখতে মাখতে কর্নফ্লাওয়ারের পরিমাণটা বুঝে নিতে হবে। এটাকে একটা ডোয়ের মতন রেডি করব। তো আমার এখানে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু হয়ে গেছিলো। এইভাবে মেখে একটা ডোয়ের মতন কিন্তু দেখো আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে সাইড করে রেখে দেবো। এরপর যেটা লাগবে, আমার একটু লাগবে নারকোল, সেটাকে একটু কুচিয়ে নিলাম আর একটু কিশমিশ কুচিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু কিছু ড্রাই ফ্রুটসও দিতে পারো, যেমন ধরো একটু কাজু দিতে পারো বা একটু আমন্ড বা পিনাট বাদাম বাদামও দিতে পারো। আর দেখো একটু লাগবে মুগ ডাল, এটাকেও একটু সেদ্ধ করে নিয়েছি। আর মুগ ডালটা এমনভাবে সেদ্ধ করেছি যাতে তার মধ্যে একটুও জল না থাকে। এবার কড়াইতে এক চামচ মতন সাদা তেল গরম করে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো সামান্য একটুখানি হিং। হিংটা খুব অল্প করেই ব্যবহার করছি। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি আগেই বলেছি যে আমার মেয়ে না হিংটা পছন্দ করে না বলে আমি খুব একটা ব্যবহার করি না। তারপর একটু নারকোল কুচিটাকে ভেজে নিয়ে একটু আদা বাটা দিয়েছিলাম আর একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা একদম সামান্য, হাফ চামচের থেকেও কম দিয়ে একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, সরি নুন না, একটু হলুদ দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। নুন তো অবশ্যই দেবো, নুন ছাড়া তো রান্না হবে না। তারপর সেদ্ধ করা ডালটা, কিশমিশ কুচি আর একটু দিয়েছিলাম চিনি আর একটু নুন। চিনিটা এই কারণে দিলাম, নিরামিষ যেহেতু রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালো লাগে। এইভাবে একটু কষিয়ে নিয়ে একটা পুরের মতন রেডি করে নেব। যদি মনে হয় একটু জল দিতে হবে, সামান্য একটু জল দিয়ে কিন্তু এইভাবে পুরটাকে রেডি করে নেব। যে কড়াইতে রাখলাম না, একটা আলাদা পাত্রে রেখে দিতে হবে। কড়াইতে রাখলে কিন্তু এটা একটু ঝরঝরে মতন হয়ে যাবে, সেক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। একটু ঠান্ডা হওয়ার জন্য রাখলাম। এবার গ্রেভির জন্য একটা মশলা রেডি করে নেব। দিয়েছিলাম একটু টক দই, পাঁচ থেকে ছটা কাজু বাদাম আর দিয়ে দেবো দুটো এলাচ। এলাচটা একটু ফাটিয়ে দিচ্ছি, তার ফলে পেস্ট করতে কিন্তু সুবিধা হবে। এই রান্নাটায় কিন্তু এলাচের গন্ধটা দুর্দান্ত লাগে, তাই একটু এলাচ দিয়েই এটাকে একটু পেস্ট করে নেব।
পেস্টটা একটু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে যাতে কাজু বাদামগুলো একদম ভালোভাবে মিশে যায়। তাই কাজু বাদামটা আমি একটু কিন্তু আগে থেকে ভিজিয়েও রেখেছিলাম। এবার যে ডালের পুরটা রেডি করেছিলাম সেটা তো ঠান্ডা হয়ে গেছে, সেটা একটু গোল গোল বলের মতন তৈরি করে নেব। সব কটাই এইভাবে গোল গোল বলের মতন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম চেপে একটু করতে হবে যাতে ঝুরঝুরে না হয়। এইভাবে করে বলগুলো রেডি করার পর যেটা করতে হবে সেটা হলো নিয়ে নিতে হবে তোমার যে পুরটা আমি আগে থেকে রেডি করেছিলাম সেইটা বেশ কতটাই কিন্তু হয়েছিল। আর দেখো যে আমি মানে আলুটা মেখে রেখেছিলাম সেখান থেকে কিছুটা একটু পোর্শন নিয়ে হাত দিয়ে এইভাবে যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেইভাবে করে এইভাবে পুর দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। দিয়ে তোমরা যেমন শেপ দিতে চাও সেইভাবে কিন্তু দিতে পারো। আমি এইভাবে গোল গোল করে একটু শেপ দিয়েছিলাম। এই রান্নাটা কিন্তু খুব ভালো হয় খেতে। আর জানো তো তোমাদের একটা এই সময় কথা বলি, আলুটা যখন সেদ্ধ করবে তখন কিন্তু একটু খোসা শুদ্ধই সেদ্ধ করবে, তাহলে কী হবে আলুর ভেতরে বেশি জলটা ঢুকতে পারবে না। তার তার ফলে কী হবে বলো তো, কর্নফ্লাওয়ারটা খুব বেশি ব্যবহার করতে হবে না, তার ফলে রান্নাটার স্বাদটা ভালো হবে। আর যখন আলুটা সেদ্ধ করবে যদি প্রেশার কুকারের বদলে নর্মাল কড়াইতেই সেদ্ধ করতে পারো তাহলে তো আরও ভালো হয়। তার ফলে কি জল বেশি হয়ে গেলে না, মানে আলুটা বেশি নরম হয়ে গেলে কর্নফ্লাওয়ারটা অনেকটা ব্যবহার করতে হয়। খোসা শুদ্ধ সেদ্ধ করলেও জলটা কিন্তু আলুর মধ্যে বেশি ঢুকতে পারে না, তার ফলে খুব ভালোভাবে কিন্তু রান্নাটা তৈরি হয়। কর্নফ্লাওয়ার বেশি দিলে ভালো লাগবে না স্বাদটা। এরপরে ফ্রাইং প্যানে একটু সাদা তেল গরম করে যে বলগুলো রেডি করলাম মানে আলুর মধ্যে পুর দিয়ে সেটাকে একটু ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এটা ঘিতেও ভাজতে পারো। সামান্য একটু ঘি দিয়ে যদি এইভাবে শ্যালো ফ্রাই করে নাও তাহলে কিন্তু রান্নাটা খেতে আরও ভালো হয়, তার গন্ধটাও আরও ভালো হয়। আমি অন্যদিন ঘিতেও করি, আজকে ঘিটা বাদ দিয়ে সাদা তেল দিয়ে রান্নাটা করছি। এইভাবে হালকা শ্যালো ফ্রাই করে নিয়ে এটাকে সরিয়ে রাখবো। এবার কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম দু চামচ মতন। তারপর গোটা গরম মশলার মধ্যে শুধু এলাচটা দিইনি, দিয়েছি এক টুকরো দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর একটু শুকনো লঙ্কা। ফোড়নে দেওয়ার পর দিয়ে দেবো এক চামচ আদা বাটা, আর আদাটা যাতে না ছিটকোয় তাই একটু দিয়ে দিয়েছিলাম নুন। তারপর এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতন লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আর একটু মশলাটা যাতে পুড়ে না যায় তাই একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব টক দই আর কাজু বাদামের পেস্টটা। সেটা দিয়েও একদম লো আঁচ করে নিয়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে। একদম লো আঁচ করে মশলাটাকে কিন্তু কষাবে, তাহলে কিন্তু নালে দই দিলে তো জানোই ফেটে যায়। এরপর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু niramishranna একটু মিষ্টি হলে ভালো লাগবে। এবার লো আঁচ করে ঢাকনা চাপা দিয়ে এক মিনিট মতন একটু কষিয়ে নেব। তারপর মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতন জল ব্যবহার করব।
আমি এখানে জল খুব বেশি দিইনি, এক কাপ মতন জল ব্যবহার করছি। তোমাদের যতটা প্রয়োজন সেই মতন কিন্তু জল, মানে যতটা গ্রেভি করতে চাও সেই মতন জল ব্যবহার করতে পারো। এবার ঢাকনা দিয়ে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। ফুটে যাওয়ার পরে যে বলগুলো রেডি করেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, সামান্য একটু কিছুক্ষণ একটু হালকা ফুটিয়ে নেওয়া নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তারপর এর মধ্যে তো ঘি গরম মশলা তো দিতেই হবে, এটা তো জানোই। ঘি গরম মশলা না দিলে স্বাদটা কিন্তু ভালো হবে না। সামান্য একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে নামাবার আগে, আর দিয়ে দেবো একটু তোমার, আমি ঘি দিইনি আজকে, একটু বাটারটাই ব্যবহার করলাম। একটু বাটার দিয়ে এবার এটাকে নাবিয়ে ফেলবো। গরম ভাতের সাথে সার্ভ করব, করো দেখুন দুর্দান্ত লাগে খেতে। তো তোমাদের আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাথে নেক্সট আবার ভিডিও কোনো একটা রান্নাতে তোমাদের সাথে আবারও দেখা হবে। আর আমার নিরামিষ রান্নাগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও, জানাতে কিন্তু ভুলো না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার একটু পাশে থেকো। টাটা।